উত্তরা আঠারো নম্বর সেক্টরে, ওইখানে হোটেলে থাকে। আমাদের স্বাভাবিক ফ্যান ফলোয়ার আছে, তো ওদেরকে দেখছে, সেটা আমাকে পাঠাইছে, বলছে যে ওরা হোটেলে ছিল। হিরো আলম আর হচ্ছে আমার এক্স ওয়াইফ ছিল, আমার এক্স ওয়াইফের সাথে আলম হোটেলে ছিল উত্তরা আঠারো নম্বর সেক্টরে। সে সেটা মিথ্যা কথা বলে বলে কি আপনারা প্রমাণ দিতে পারবেন? আমি এই যে কোরআন শরীফ শুয়ে, সে যদি এখন কোরআন শরীফ শুয়েও মিথ্যা কথা বলে, মানে সব সম্পূর্ণ সবকিছু কোরআন শরীফ শুয়েও। তারা এর আগে আপনারা আমাকে বলছেন যে কক্সবাজারে গেছি, হ্যাঁ আমি কক্সবাজারে গেছি, কক্সবাজারে একটা কাজের বিষয়ে কথা বলতে গেছি, কাজের বিষয়ে ভিডিও বানানোর জন্য গেছি। ওইখানে রিয়ামনির সাথে আমার দেখা, তারপর হচ্ছে ওর সাথে আমি যোগাযোগ করি, একটা রেস্টুরেন্টে যোগাযোগ করি। ওইখানে কয়েকজন সাংবাদিক ছিল হয়তোবা, তারা দেখছে ভিডিও আপলোড করছে। তো হিরো আলম কি করলো, ওইখানে ওদের একটা লোক আমাদের পাশে পাঠাইলো, আমাকে বললো কি যে অভি তাহলে চলো, তোমরা যে হোটেলে গেছো হোটেলে চলো। পরে আমি বললি যে রিয়ামণি তাহলে কি করবে, কয় ওকে নিয়েও চলো। পরে আমরা গেলাম, সাথে সাথে আমাদের একটা ছবি তুললো। ছবি তোলার পরে আলমকে পাঠাই দিল, আলম বিভিন্ন মানুষকে পাঠাই দিয়া বললো কি দেশের মানুষের কাছে যে আমরা নাকি কট খাইছি। কট কাকে বলে? আমার কি মানে কট খাইতে কি ইসে যাইতে হবে? বাংলাদেশে কি ঢাকার মধ্যে কোনো হোটেল নাই যে আমার কক্সবাজার যাইতে হবে? আলম এগুলো সব সম্পূর্ণ সবকিছু মিথ্যাকে নিয়ে বিজনেস শুরু করছে। এখন সে আর কোনো কিছু পাচ্ছে না, এখন আমাকে নিয়ে সে বিজনেস শুরু করতেছে। আমাকে বিভিন্ন ধরনের খারাপ কথা, খারাপ ভাষায় বিভিন্ন ধরনের কথা বলতেছে, এটা ওটা। সে আজ পর্যন্ত কোনো প্রমাণ দিতে পারছে? আমি প্রমাণ দিয়ে দিচ্ছি সে কি কি খারাপ কাজ করছে। রিয়ামণি রিয়ামণিকে নিয়ে এই কারণে কক্সবাজার আমি যাই নাই, কিন্তু রিয়ামণির সাথে কক্সবাজার আমার দেখা হয়েছে একটু আগে আমি যে বললাম। হিরো আলমের সাথে যখন রিয়ামণি মিলে যায়, এর আগে যা হয়েছে হয়েছে ওইটা গেছে গা। তারপর হচ্ছে আমাদের দুজনের কমিটমেন্ট ছিল যে ইতির সাথে হিরো আলম ভিডিও করতে পারবে না, হোটেলে যাওয়া তো দূরের কথা। তো সেই কমিটমেন্ট হিরো আলম ব্রেক করছে। হিরো আলম কি করছে, হিরো আলম বগুড়া যাওয়ার নাটক করে সে মেকআপ করে তারপর হচ্ছে ইতির সাথে গিয়ে ভিডিও বানায়।